আমরা কি বলবো আমাদের উপরে হাজার জাতের জুলুম করা হয়েছে যেটা অন্য কোনো দলের উপরে না সবার লোক মারা গেছে কিন্তু আমাদের লোককে দফায় দফায় ফাঁসি দেওয়া হয়েছে জেলের ভিতরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে খুন করা হয়েছে সর্বশেষ কোনের শিকার হয়েছেন আল্লাহ মাদি নওয়ার হোসেন সাহিদ সবাই আপনারা জানেন এগুলো আমাদের দুঃখ আমাদের অফিস গুলা সিলগালা করে রাখা হয়েছিল আমাদের নিবন্দন কেড়ে নেওয়া হয়েছিল শেষ মুহূর্তে এসে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এগুলো আর কারো করা হয়নি দিয়ে কোন দলের নেতা বাড়ি ভাঙা হয়নি কিন্তু আমাদের বাড়ি ভাঙা হয়েছে তা আমরা শত ব্যতা অন্তরে দেশটাকে ভালোবাসি তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দল কিংবা আইনের মাধ্যমে প্রতিকার প্রচুর মামলা অবশ্যই আমরা মিথ্যা মামলা করি শত শত মানুষকে আসামি বানাই নাই কিন্তু যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়িনি তাদের নাম সুনির্দিষ্ট উল্লেখ করে তাদের অপরাধের সুনির্দিষ্ট ধরন উল্লেখ করে আমরা মনে করি আমরা সেই নিয়াবিচারটা দেখতে চাই দোয়া করে সেই নিয়াবিচার শুধু আমরা না জাতি যেন পায় এই যে চব্বিশ আন্দোলনে যারা শহীদ হলো যারা পঙ্গু আহত হলো যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে কাতরাচ্ছে বন্ধ হয়ে পেরালাইজ হয়ে তারা যেন নিয়াবিচারটা পায় এই নিয়বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্মই দেশে হবে না যদি নিয়াবিচার নিশ্চিত না হয় দফায় দোফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতির সামনে আসবে আল্লাহর কাছে আশ্রয় চাই সমস্ত